দর্শক, বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আমরা প্রত্যেকদিন আপনাদের সামনে হাজির হই। আজকে এসেছি প্রথম আলো পত্রিকা নিয়ে। প্রধান শিরোনাম, মুক্তিযুদ্ধ সর্বোচ্চ গৌরবের চব্বিশ তার ধারাবাহিকতা, মুক্তিযুদ্ধে বিজয়ী হয়ে বাংলাদেশের অভ্যুদয়, মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন আসছে, তালিকা যাচাই হচ্ছে, বৈষম্য নিপীড়ন ও আধিপত্য মুক্ত বাংলাদেশ চাই, জেলা উপজেলায় বিজয় মেলা হচ্ছে, মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা, রাষ্ট্র সংস্কারে কত সময় প্রয়োজন সেটি জানা জনগণের অধিকার, নতুন করে দরিদ্র উনআশি লাখ মানুষ। এরপরে দ্বিতীয় পাতায় রয়েছে বাংলাদেশ ও পূর্ব তিমুরের সম্পর্ক ক্রমশ গভীর হচ্ছে, মহান বিজয় দিবস আজ। এরপরে তৃতীয় পাতায় রয়েছে অনেক স্থানে চুলা জ্বলছে না, সংকট কারখানায়ও, ভুলই গড়ে দেয় ভবিষ্যতে এগিয়ে চলার পথ, কাজ শেষ না করেই বাস চালু, বিআরটিএ প্রকল্প। এরপরে চতুর্থ পাতায় রয়েছে প্রথম এবং শেষ পাতার খবরের বাকি অংশ, ঢাকায় তিন দিন চোদ্দ, পনেরো ও ষোলোই ডিসেম্বর। এরপরে অন্যান্য প্রাত্যহিক আয়োজন তো রয়েছেই। এছাড়াও এর পরবর্তী পাতায় রয়েছে একত্রিশ ডিসেম্বরের মধ্যে কোষাধ্যক্ষের নিয়োগ বাতিলের দাবি শিক্ষকদের, ভাটার মাটি পরিবহনে খালে বাদ দিয়ে রাস্তা নির্মাণ, শেখ হাসিনার দুর্নীতিগ্রস্ত পরিবার ক্ষমতায় আসতে পারবে না, সাতাশ বছর পর সম্মেলন, পাঁচ মিনিটেই কমিটি গঠন, চাঁদাবাজির অভিযোগ ওঠায় চুনারুঘাটে ওসিকে বদলি, আমাদের সামনে এবার মুক্তির লড়াই, আমরা ও তারা পার্থক্য অনেক। এর পরবর্তী পাতায় রয়েছে পড়াশোনার পাতা, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার প্রস্তুতি, দশ শিল্প গ্রুপে আর্থিক অব্যবস্থাপনা অনুসন্ধানে যৌথ কমিশন, বেক্সিমকোর দায় পঞ্চাশ হাজার কোটি টাকা, ব্যাংকের চাকরিতে প্রবেশেও বত্রিশ বছর বয়স, ব্যাংকের আমানতকারী একচল্লিশ শতাংশই কোটিপতি। এবং এরপরে রয়েছে বিদেশের খবর, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরে সমর্থন আরব দেশগুলোর, এটি প্রধান শিরোনাম। এরপরে রয়েছে গোলটেবিল বৈঠক, সবার জন্য নিরাপদ খাদ্য। এবং পরবর্তী পাতায় রয়েছে বিনোদন নিয়ে খবর, নানা আয়োজনে বিজয় দিবস, আমাদের নিজস্ব বিচার বিবেচনা একটু কম, বছর শেষেও জয়া, মঞ্চে এসেছে মহাশূন্যে সাইকেল, খেলার খবর, গল্পটা বলার জন্য আছেন সতেরো জন, ডে হেড স্মিথের দিনে বুমরারা। এবং বিদেশি মুক্তিযুদ্ধে বিদেশি লেখক শিল্পী বন্ধু, ইতিহাস সংস্কৃতির নিয়ে খবর রয়েছে। দর্শক, এই হচ্ছে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার আজকের শিরোনাম।
তাদের পূব দিকে যে মিয়ানমারের সামরিক সেনাবাহিনী আছে, তারা ছেড়ে দেবে না আরাকান আর্মিকে, এইটাই অনেকে বলছে।
ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর এ ধরনের ভিডিও আপনারা প্রত্যেক দিন পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ফলে বাংলাদেশ যদি তার পরেও যদি আরাকান আর্মি পার্বত্য চট্টগ্রামের দিকে এগিয়ে আসে, তাহলে একদিকে বাংলাদেশ আর্মি, ওদিকে।
দেখা হবে আবারও আগামীকাল বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।